Hello guys, welcome back to my channel. আমি কৃতিকা and তোমরা দেখছো কৃতিকা's ফুড অ্যান্ড ফান। তো এখন বাজে সকাল 6টা।
আমারও পরানো যাহা চায়।
ও মাই গড, চলে এসছে আমাদের ক্যামেরাম্যান আর আমার ব্লগও শুরু হয়ে গেছে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব।
তো আজকে এখন হবে দধিমঙ্গল, শুরু হয়ে গেছে।
বলো ক্যামেরাম্যান লেট করে এসছে, বলো একটু।
এদিকে আয়, এদিকে আয়। এই যে, এই যে।
এত সকালে কোনো ক্যামেরাম্যান আসে?
না, আসে না।
ব্যাং আসে।
কই সকাল, ভক্তরা 4টার সময় ওঠে।
আমি তো 4টার সময় উঠেছি।
4টার সময় উঠে
গুড মর্নিং, গুড মর্নিং। বাকি সব ঘুমাচ্ছি। Good morning, good morning.
Hare Krishna.
Hare Krishna.
ভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ফাল্গুনের চৈত্র মাসে ফেব্রুয়ারি 14 তারিখে ভ্যালেন্টাইন্স ডে দিন।
চৈত্র মাস কোথা থেকে আসলো মাঝখানে?
আরে ওইটা তো মন্ত্র, এটা মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ,
আবার পূজারীর মন্ত্র ধরে।
তারপরে
আরে তুমি আবার প্রথম থেকে বলতে হবে। বলবো না, যাও।
দেখুন সকালবেলা বিয়ে করলে কি করতে হয়, সাজতে হয়, আর বিয়ে না করলে কিভাবে বসতে হয়। ওই যে পেছনে আরেকজন, যা বাইরে শুয়ে থাক, ওই জায়গা থেকে দেখ, যা। চৈতি কই?
তুই ঘুমায়,
ও মাই গড,
ওরা তাকাতে পারছে না।
কি করবে আজকে সরস্বতী পুজোর দিন?
সরস্বতী বানাবো তোমার আজকে।
ঘুরতে ঘুরতে যাবে, একটু পরে করা ভালো হবে।
সামনে আমার চুল থাকলো না।
পর আমার মায়ের মনে হচ্ছে
তারপরে কি, তারপরে কি?
রাখবো
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, চাইটা সেটা পড়াবে।
এটা করতে হবে।
এটা পলা, এটা আইসি।
এটা আগে পরে,
আগে পরে, হ্যাঁ
হ্যাঁ, আইসি আগে পরে, জানো না?
আগে লোহাটা পরে,
ওই হাতে
লোহা না, লোহা না, আইসি
লোহাটা লোহাটা
ও আমার তো ব্লগ হচ্ছে, আইস থেকে আগে পরে
বলে ওটারে।
মাথা। হ্যাঁ হ্যাঁ,
শুদ্ধ ভাষা বলতে
দাঁড়াও, মাঝে এরম করলে ভিডিও তো না।
তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে দিও প্লিজ প্লিজ প্লিজ।
প্লিজ তোমরা সবাই কমেন্টে বলবে এটা কি আগে পড়ে না পেছনে পড়ে।
এ তুই বিয়া করছিস জানোস না?
আমি মনে নেই আমার।
বিবাহিত মহিলারাই জানে না, লোক কি জানবে।
এক বছর কেন, 3 বছর হতে চললো।
ওইটাই আগে বলো।
আমার মা এমন বেঁকিয়ে দিয়েছে যে এখন আইস আর সোজা হচ্ছে না।
আইস
হয়ে যাবে। হ্যালো গাইস, তোমরা বলবে এটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে?
হ্যালো গাইস, আইসিটা ব্যাকা হয়ে গেছে, এখন আমার কি করা উচিত?
দেখা হবে। তোমরা কমেন্টে বলো, তারপর আমরা কি করবো।
কি করবি, কি করবি?
শাঁখা ঢোকানো হবে। আমার হাত খুবই নরম,
আমার হাত সেম।
হ্যাঁ ঢুকে যাবে,
আমার হাত খুবই নরম।
বাহ, সুন্দর লাগছে শাখাটা পরার পর।
এই যে পড়লাম আজীবনের মতন আর খোলা যাবে না। এই যে কি সুন্দর ফ্রি ফাঁকা হাতটা ছিল আমার।
গেল রে।
কই তেল লাগে না তো?
বাধায় পড়ে গেল।
আহারে আহারে, ছেলেরা কেন কিছু পরে না?
আহারে। এনিশোদা ছবি টবি তুলছে তো,
ছেলেদের।
এটা পরে পড়লে হইব তো, তাহলে পড়ো।
হ্যাঁ, এটা পরে পড়লে হবে।
আমি মোদিকে জানাচ্ছি।
তাহলে ওই ইয়েটা শাখা বাঁধানোটা পরানো, তারপরে পড়ো। এই যে আমার শাশুড়ি মার দেওয়া শাখা, কালকে আগের ভিডিওতে দেখায়নি, আশীর্বাদে আমি দেখে দিলাম।
বাহ।
পর
ডিজিটাল বিয়া।
ও সরু লাল পালাটা পরাও আগে,
না না, ওইটা পড়বে, বাঁধানোটা পড়বে।
সে বাঁধানো পড়ুক, ওইটাও পড়তে হয়।
ও শাশুড়ির দেওয়া জিনিস পরেই মজা।
আরে ওইটা না পড়লে কত বড়।
কত বড় আজকেই তো পরে।
না, আজকের দিনে তো ওই পলাটা পরতে হয়।
হ্যাঁ পড়তে হয় না রে আজকে।
আরে পলা পড়বে তো, এই যে
আরে না, সরু লাল
আচ্ছা এবার
ওইটাও পড়বে।
সরুটাও পরতে হয় তো।
হ্যাঁ ওইটা মেয়ে।
সরুটা পরি, তারপরে এই সেটা পরি।
মানে আজ এই সরু,
আচ্ছা এবার সরুটা পরি।
আরে প্রথমে হ্যাঁ
পড়ে নিস।
ওই লাল সরুটা তো পরতে হয়।
বোঝে না, ভিডিও হচ্ছে কিন্তু মুখ টুক সব চলে আসবে, ব্যাকা মুখ।
হুম। এডিট তো ওই করবে, ওটা কেটে নেবে।
আরে না ওই ভিডিওটা তো আসছে আসল জায়গায়।
হুম।
এই মুখ বেঁকাটা দেখলে আরো ভালো হবে।
কালকে তো এমন করছিল যেন জোর করেই বিয়ে দিচ্ছে, দুজনের মুখটা এরকম ব্যাকা পড়া লাগছিল।
কালকে আমার মাথায় এদেরকে সবাইকে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আর কিছু না। হ্যাঁ
ইঁচড়ের বিরিয়ানি,
ধান দুব্বা আছে এর ভিতরে।
হ্যাঁ,
ইঁচড়ের বিরিয়ানি খাও। নুন হয়েছে? নুন হেভি টেস্ট,
আরেকবার দাও। ও মা, আমি ঠান্ডা কিছু না।
পুরো খেতে হয়।
দই যা টক, খেলে সকালবেলা আবার ইসে যাবে।
পায়খানা যেতে হবে।
এই উল্টো হয়ে গেল, আগে ধান দুব্বা পরে খাওয়া। ধান আছে এখানে।
ভিডিও হচ্ছে তুই দেখ।
আরেকবার দে, দুবার দিলি তো, আরেকবার।
কৃষ্ণ কৃষ্ণ গেল রে।
হয়ে গেছে।
কমপ্লিট।
7টা বাজে, 7টা বাজে, 7টা বাজে, 7টা বাজে, 8:30টার মধ্যে রেডি হয়ে থাকবে।
কটার সময় আসবে? চল
হ্যাঁ
আমি তো একটা কথা বলবো,
আমরা
হ্যাঁ,
ফালতু ফালতু।
সাহেব ডাকে ডাকো।
তোরা ফোন কর, আমি করবো না।
এটা কি জল নাকি?
আর এই লাল ড্রেসে একটু ফটোশুট করতে
শুট করার জন্য দেখো খালি পায়ে এতিমের মতো বেরিয়ে গেছে, এতিম এতিম।
এমন অবস্থা হয়ে গেছে, বাড়ি থেকে যেহেতু অন্য জায়গায় এসে বিয়ে করছি, মানে বাড়িতে হলে সব কিছু অ্যারেঞ্জ করা যায়, হাতের সামনে পাওয়া যায়। এখানে যদি একটা কিছু না পাই, সেই কোথায় পাঠাবো, কাকে পাঠাবো কিছু বুঝতেই পারি না। এখন আমার গোশালায় অনেক জিনিস আছে যেগুলো দানের এসছে, আমার মনে হয় আমার জুতো ওখানে ফেলে।
এই জায়গাটা তো হেভি লাগছে, একটু ফগি ফগি।
সাহেব দাস আসলে তো কোথায় গেল?
সাহেব দাস এসছে নাকি তাই আদৌ?
গাড়ির আওয়াজ হলো যে সে কখন আমাকে বলেছে 2 মিনিটের।
আরে না রে না রে না রে না রে, এই সকালবেলা দেখা দেখি করছে এরা, প্রেম করতে এসছে সকালবেলা, হাঁক করছে দেখো।
আমার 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 ভিডিও করতে কি বাথরুমে অনেক।
শুধু বাচ্চাগুলোকে ধরবে, শুধু উল্টো পাল্টা কথা বলবে।
ও মাই গড, তো তাড়াতাড়ি বিয়ে হবে, তুই তো তাড়াতাড়ি বিয়ে হবে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
হোক না, বিয়ে থেকে পালাবো।
এই দোলনাটা হচ্ছে না, দোলনাটা
দোলনাটা দেবে দেবে তোকে যা।
লাথি দিয়ে পাততে পারি রে।
একবার ঢুকে পড়ি না, চ না, কে দেখবে?
দোলনাটা বেশ ছিল,
আরে ঢুকে পড়ি, যার পর যা হবে।
ঢুকে দরজা বন্ধ তো।
Welcome guys, we are coming to blog.
We are coming to vlog. কি কি ছিল এটা?
এ পিছনে তোমার
এই যে মামা, এই ভাগ্নে,
মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে, বলো।
সেখানেই বেশি বিপদ।
এই ওখানে কিছু বলবে না তো আবার?
কোথায়?
এই তো ভিতরে
কে কি বলে ওরা? তুই আছিস তো, তোর সঙ্গে নাকি ইনচার্জের বিশাল ভাব।
কিছু বলি না, কিছু আগে বলা দরকার ছিল না।
তুই তো বললি ওরা। আরে চল তো,
এখানে আমরা শুট করব চুপচাপ, বলেছে বেশি কথা বলা যায়।
তাকাইনি তাকাইনি, কোথায় কি বল আগে বলি।
ওখানে কেউ কিছু করবে না, তুমি চিন্তা করো। আমি কথা বলে নিচ্ছি দরকার।
শোন, প্রি ওয়েডিং শুট নিয়ে এত জায়গায় গিয়ে
হ্যাঁ হয়েছে, আর লাগবে না।
হয়েছে।
হ্যাঁ
না তো ওরা একটু বোকা খাবো,
কি বলছিস তুই?
আমাকে বলবে
আমাদের গেস্ট হাউস।
ওটা যে কি বোকা বানায় নিয়ে চলে এসছে। ওইটাই হেভি লাগছিল, প্রেম আমার সুখ লাগছিল ওটা।
হ্যাঁ, একটা মেয়ে মনে মনে
হুম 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 হুম।
টাইটেলটা এত সুন্দর লিখেছে।
আরে ওকে লেখেনি, আমাকে লিখেছে।
ও তাহলে তোমাকে ভালো হবে।
আমি ভিডিওতে নেই নাকি?
না, আমাকে ভালোবেসে লিখেছে। তুমি আছো ব্যাকগ্রাউন্ডে,
তুই তো মাথা করে পর্বত লাগছে রে, বড় হয়ে গেছে তো। কি করে বলছিস তুমি? এটা মোগার মতো লাগছে। মোগা
তুমি তো মগাই, তুমি কি চালাক?
আমাকে এত রোগা লাগছে কেন গো?
Because you আর রোগা।
এ দেখো ছবি
কাশ্মীর যা, কাশ্মীরে
এটা একটা ভালো আছে। আর সোজা করবে মাথায় না। 1 2 3।
এ হেভি ছবি এসছে ভাই। এটা ক্লোজ একটা দেখা,
আচ্ছা একটা কথা বলবো, ওইখান দিয়ে না একজনের দড়ি আসবে আগে, ও পিছন দিয়ে দিয়ে চলে আসবে।
এটা ছাড়বো আজকে দিদির সময়।
দেখো, এটা দেখো, এটা দেখো।
তাহলে পেছন দিয়ে না, আমি দৌড়াই, ও পেছনে দৌড়াই, এদিকে না।
হুম,
একটা এরকম একটা একটা তোমরা
দৌড়বে এখন তাই তো? আস্তে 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 আস্তে, বেশি জোরে না।
কোন দিকে তাকাবো? এইদিকে না
তুমি আমার দিকে তাকাবে,
এই পাশ দিয়ে তাকাবো না ওই পাশ দিয়ে?
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। দেখি এই পাশে তুমি তাকাও, ওই পাশে তুমি পাশ দিয়ে।
তোমার তো জল ভরে চলে যাবে।
দৌড়ে দৌড়ে মনে হচ্ছে আজকে অবস্থা শেষ করে দেবো। হয়নি?
হয়েছে, কিন্তু আরো ভালো।
হরে কৃষ্ণ।
আর একটু সুন্দর লাগতো।
হ্যালো। হ্যাঁ
কিছু বলার জন্য পেটে খাবার দরকার হয়, আমার পেটে খাবার নেই।
হ্যাঁ,
আমি দধিমঙ্গলে 3টে চিড়া খেয়েছি দই দিয়ে।
না বড় বৌদিকে যেতে হবে না।
এখন একটু জল তেষ্টা পাচ্ছে, জলও খাওয়ায়নি সকাল।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিচে আসুন, সব রেডি হয়ে গেছে, পালিয়ে যাবে তো, টাইম নেই আর।
তাকাও না,
মাসি কথা কোথায় রেখে যাবে?
দেখি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
10 মিনিট আসছি, 10 মিনিটে
তুই একটা জল শুধু নিতে হচ্ছে।
দেখি
আমাকে যেতে হবে তো না গায়ে হলুদের জন্য। আমি এসছি, আমি বৈষ্ণব একাডেমিতে আছি।
জামাল কদু।
বৈষ্ণব একাডেমি। আচ্ছা আচ্ছা,
পড়ো পড়ো না।
সায়কিনী,
চিল্লিও না এখানে।
এই
এই এই।
এখন আমি রুমে আসলাম, আর আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। এখন 9:30 বাজে, ওরা সব বেরোবে, আর আমি হালদির জন্য রেডি হব। আমি নিজে একা একাই রেডি হব, কারণ আমি হালদি মেহেন্দির জন্য মেকআপ আর্টিস্ট বলিনি। আমি খুব লাইট মেকআপ করছি, কারণ যেহেতু রাতে হেভি মেকআপ করব, মানে ওটাও লাইটই করবো, বাট এত মেকআপ অ্যাপ্লাই করাটা আমার ভালো লাগে না। তো সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে বেরোতে। এখানে আমাদের গেস্ট হাউস আর সামনেই তো গোশালা। তো এই যে আমার সিম্মি, আমি এখন রেডিমেডি হব, হয়ে তারপরে যাব ওখানে, মানে ওরা জল ভরে আসার পর যাব। রেডি হয়ে নি, সব কিছু খুলেছি, হাতটা বড্ড ভারী ভারী লাগছে, সারা শরীর চলছে না। বিয়ে করলে কি এরকম এত হেডেক হয় সত্যি। আমি সবাইকে মানে এত সুন্দর সুন্দর ফুলের মালা এত সুন্দর দিই, গাজরা দিই, বাট মনে হচ্ছে না আমার কপালে আছে। দেখা যাক কি হয়। হলো আমার সিম্মি, আর এই হলো আমার হালদির ঘাগরি। তো গাইজ, বিয়ের দিনের পার্ট 1 ছিল এটা, তোমরা সকালবেলা দেখে নিলে দধিমঙ্গলে কি হলো।
এখানে ব্রাইডাল ভিডিও হচ্ছে।
এবার আমি পরের পার্টে দেবো, মানে সেকেন্ড পার্টে দেবো হালদির। তো সবাই দেখতে থাকো আর সেকেন্ড পার্টের জন্য ওয়েট করো।